আজকে আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করতে চলেছি মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পদের লাস্ট মিনিট সাজেশন, এবং আজকে আমাদের আলোচ্য যে টপিক সেটা হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যে জেলায় বিলংস করছেন সেই জেলা সম্পর্কে কী কী তথ্য আপনাকে দেখে যেতে হবে, কী কী তথ্য আপনাকে সেখানে প্রশ্ন করা হতে পারে, সেই ব্যাপার নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিও স্কিপ না করে পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো শুরু করার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি আপনারা এই ধরনের পিডিএফ নিতে চান মাদ্রাসা রিলেটেড, ইসলামিক এবং সিচুয়েশন বেসড এবং মানে ইন্টারভিউ রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তার পিডিএফ যদি নিতে চান তাহলে আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে 100 টাকা পে করে তার স্ক্রিনশটটি ওই নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিলে আপনাদেরকে সাথে সাথে পিডিএফটা সেন্ড করা হবে। তো প্রথম যে জেলা সম্পর্কে আলোচনা করব বাঁকুড়া। তো এই বাঁকুড়া জেলার যে সমস্ত তথ্যগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথমে আপনি দেখবেন যে উৎপত্তি এবং নামকরণ, যে 1881 সালে বাঁকুড়া জেলার জন্ম হয়। ধর্ম ঠাকুর বাঁকুড়া রায়ের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। দামোদর নদ বাঁকুড়া এবং বর্ধমান এই দুটো জেলাকে পৃথক করেছে। এই জেলাকে পূর্বের বঙ্গীয় সমভূমি এবং পশ্চিমের ছোটনাগপুর মালভূমির মধ্যেকার যোগসূত্র বলে বর্ণনা করা হয়। তারপর যে টপিকটা পড়বেন সেটা হচ্ছে তোমার সীমানা, যে এর অর্থাৎ যে বাঁকুড়া জেলার চতুর্দিকে কী রয়েছে, উত্তরে বর্ধমান, দক্ষিণে পশ্চিম মেদিনীপুর, পূর্বে হুগলি, বর্ধমান, পশ্চিমে পুরুলিয়া। এই জেলার আয়তন কত? 6882 বর্গ কিলোমিটার। এর ভূপ্রকৃতি কি? এর ভূপ্রকৃতি সাধারণত আর অঞ্চল, ওকে, আর সমভূমি অঞ্চলের অন্তর্গত। এখানে উল্লেখযোগ্য দুটো পাহাড় রয়েছে, সেটা শুশুনিয়া এবং বিহারীনাথ। এর জলবায়ু কি? উষ্ণ এবং শুষ্ক। এর সদর দপ্তর, ওকে, এর সদর দপ্তর হচ্ছে তোমার বাঁকুড়া। এর মহকুমা হচ্ছে তিনটে, সেটা হচ্ছে বাঁকুড়া, বিষ্ণুপুর এবং খাতড়া। এবার যেটা মানে দেখতে হবে সেটা জনঘনত্ব। হ্যাঁ, জনসংখ্যাটা দরকার নেই। জনঘনত্ব হচ্ছে যে প্রতি বর্গ কিলোমিটারে 523 জন, যেটা 2011-এর আদমশুমার অনুযায়ী এটা বলা হয়েছে। এবং লিঙ্গ অনুপাত হচ্ছে 954, অর্থাৎ প্রতি 1000 জনের পুরুষে রয়েছে 954 জন। ওকে, এর সাক্ষরতা হার কত? 70.15%। এই জেলার কিছু গুরুত্বপূর্ণ নদী রয়েছে, যেমন দ্বারকেশ্বর, দামোদর, শিলাই, কুমারে, কাঁসাই, জয়পন্ডা। ওকে, এখানকার প্রধান যে কৃষি সম্পদ সেটা হচ্ছে তোমার ধান, গম, এটা তত ইম্পর্টেন্ট নয়। এবার এখানকার যে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান। ওকে, তো এই জেলায় যেটা পড়তে হবে যে মাদ্রাসার সংখ্যা কত, মাদ্রাসার সংখ্যা কিন্তু এখানে 10 উল্লেখ করা হয়েছে, যেটা 16টা হবে, ঠিক আছে। মাদ্রাসা অর্থাৎ যে জেলায় আপনি বিলংস করছেন সেই জেলায় কটা মাদ্রাসা হয়েছে সেটা কিন্তু আপনাকে জেনে যেতে হবে। ওকে, এটা দেখবে। আরেকটা গুরুত্বপূর্ণ যে টপিক দেখতে হবে সেটা দর্শনীয় স্থান, অর্থাৎ বাঁকুড়া জেলায় কি কি দর্শনীয় স্থান রয়েছে এবং বিশিষ্ট ব্যক্তি। জোড়া বাংলো, ঝিলিমিলি অরণ্য, বিহারীনাথ পাহাড়, সোনামণি পাহাড়, এতেশ্বর মন্দির, শুশুনিয়া পাহাড়, ইকো পার্ক, বিষ্ণুপুরের ছিন্নমস্তা, মদনমোহন মন্দির, টেরাকোটার কাজ, রামকিঙ্করের ভাস্কর্য, শ্রী শ্রী সারদা মার জন্মস্থান, জয়রামবাটি, মুকুটমণিপুর, সোনামুখী, এই সমস্ত হচ্ছে তারপর রানীবাঁধ অরণ্য এশিয়ার বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাটির যে বাঁধ এখানে অবস্থিত, ঠিক আছে। এটা এই যে দর্শনীয় স্থান। এবার বিশিষ্ট ব্যক্তি, এই হ্যাঁ আরেকটা ইম্পর্টেন্ট যেটা টপিক যে লোক সংস্কৃতি, অর্থাৎ এখানে কি কি উৎসব, কি কি সংস্কৃতি দেখা যায়, টুসু, ভাদু, মনসামঙ্গল, বাউল, ঝুমুর নাচ, ছৌ নাচ, রপনা, হাপু ইত্যাদি এখানে লোক সংস্কৃতি দেখতে পাওয়া যায়। এইবার বিশিষ্ট ব্যক্তি, এই বিশিষ্ট ব্যক্তির ভিতরে যে কোনো একজনের হ্যাঁ সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে। যদি মানে কীরকম প্রশ্নটা হবে যে আপনার জেলার কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম বলুন, ঠিক আছে, যেমন কণিকা বন্দ্যোপাধ্যায়, গডফ্রে ব্রাউন, মোহাম্মদ শামসুজ্জোহা, রামকিঙ্কর বেইজ, হেমন্ত কুমার চট্টোপাধ্যায়, অটল বিহারী ঘোষ, ঠিক আছে, ধনঞ্জয় দাস, ননীবালা। বলো যে এদের ভিতরে কোনো একজনের আপনার বিশিষ্ট যে ব্যক্তি তার ভিতরে অর্থাৎ তেনার সম্বন্ধে আপনি কি জানেন, ঠিক আছে। তো এইটা আপনারা যে কোনো একটা বিশেষ যে কোনো একজনের সম্পর্কে একটু ভালো করে জেনে যাবেন, তার জন্ম, তার মৃত্যু, তিনি কিসের জন্য বিশিষ্ট, ঠিক আছে, তার উল্লেখযোগ্য কোনো কৃতি রয়েছে, কোনো কাজ রয়েছে কোনো, যদি কোনো লেখক কোনো সাহিত্যিক থাকেন তিনার বই, সেই বই সঙ্গে দু একটা কথা লিখে যাবেন। ওকে, কণিকা বন্দ্যোপাধ্যায় যেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা। ওকে, এরকমভাবে আরেকটা যেমন গডফ্রে ব্রাউনি, ব্রিটিশ, তিনি ছিলেন বিশিষ্ট ব্রিটিশ অ্যাথলেট, 1936 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে হ্যাঁ 4 into 400 metre রিলেতে স্বর্ণপদক জয় করেন। এটা হচ্ছে তার বাঁকুড়া শহরের জন্ম, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, গডফ্রে ব্রাউন। ওকে, তো আমি সবটাই পড়ছি না, সবটা পড়লে অনেক ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। তো এই ধরনের জিনিসগুলো আপনাদেরকে পড়ে দিতে হবে। আমি একটু মানে স্লোলি দেখাচ্ছি যাতে আপনি এটা স্ক্রিনশট করে নিতে পারেন। আর যদি এর পিডিএফগুলো আপনি নিতে চান তাহলে আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করুন। ওকে, এরপরে যে জেলাটি আমরা আলোচনা করবো সেটা হচ্ছে পুরুলিয়া। যে পুরুলিয়ার উৎপত্তি কত? 1956 সালে। ওকে, পুরুলিয়ার স্থানীয় নাম হচ্ছে পুরুলিয়ার মিল রেখে 1971 সালে এই পুরুলিয়া শব্দটি উৎপত্তি হয়েছে। এটা অবস্থান কত? এর অবস্থান কোথায়? পশ্চিমবঙ্গের পশ্চিমান্তে পূর্ববান্তের বিভাগে এটা অবস্থিত। এর সীমানা কি? উত্তরে ঝাড়খণ্ড, ধানবাদ, দক্ষিণে ঝাড়খণ্ড, ঠিক আছে, পশ্চিমে পূর্ব মেদিনীপুর, পূর্বে বাঁকুড়া ও বর্ধমান, পশ্চিমে ঝাড়খণ্ড এর হাজারীবাগ এখানে অবস্থিত রয়েছে। ম্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন। এর ভূপ্রকৃতি হচ্ছে ছোটনাগর মালভূমির অন্তর্গত, জেলাটা অযোধ্যা, গড়গবড়, পশ্চিমের মালভূমি অঞ্চল সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, এখানে বাঘমুন্ডি, পাঞ্চেত, জয়ন্তী পাহাড় এখানে দেখতে পাওয়া যায়। ওকে, তারপর এখানে উদ্ভিদের যে 12%, মানে শতাংশের দিক থেকে 12% মানে জেলা রয়েছে, অংশ রয়েছে উদ্ভিদ। জেলা সদর হয়েছে পুরুলিয়া। ওকে, এবং এখানকার সাক্ষরতা হার হচ্ছে 65.38%। এর প্রধান নদ নদী কাঁসাই, দ্বারকেশ্বর, শিলাই। ওকে, এইবার আমরা যেটা দেখবো দর্শনীয় স্থান। দর্শনীয় স্থান হয়েছে যেমন অযোধ্যা, ডালমা, বাঘমুন্ডি, হ্যাঁ, কাশীপুরের পঞ্চকোট, রাজবাড়ি, পাঞ্চেত, জলাধার, শাহবাঁধ, এই সমস্ত দেখতে পাওয়া যায়। এখানে বাঁধ ও জলাধার সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে দামোদর নদে পাঞ্চেত বাঁধ রয়েছে।
বিশিষ্ট ব্যক্তি কি? গম্ভীর সিং মুন্ডা, লাবণ্যপ্রভা ঘোষ, দেবেন মাহাতো ইত্যাদি। এখানে উপজাতির যে বাসগুলো হয় সেটা সাঁওতাল, ওরাও, মুন্ডা, লোধা, বীরহড় উপজাতি এখানে বাস করে। এদের মধ্যে ছৌ নাচ সবথেকে বিখ্যাত। এছাড়াও এখানে যে যে উৎসবগুলো দেখা যায়, যেমন টুসু, ভাদু, করম উৎসব। তো এই উৎসব সম্পর্কে একটু আপনাকে জেনে যেতে হবে যে টুসু উৎসব কি, ভাদু উৎসব কি, করম উৎসব কি, কবে এটা পালন করা হয়। ওকে, উল্লেখযোগ্য বিশিষ্ট ব্যক্তি, উল্লেখযোগ্য বিশিষ্ট ব্যক্তির মধ্যে যে অতুল চন্দ্র ঘোষ, যিনি ছিলেন গান্ধীবাদী, স্বাধীনতা সংগ্রামী, লোকসেবক সংঘের প্রতিষ্ঠাতা। ওকে ওকে, তারপরে যে লাবণ্য ঘোষ, গান্ধীবাদী, স্বাধীনতা সংগ্রামী, ভাষা আন্দোলন নেত্রী। নিবারণ চন্দ্র দাশগুপ্ত, যিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি স্বাধীনতা কর্মী, মানভূমের গান্ধী বলা হয়। তাহলে মানভূমের গান্ধী কাকে বলা হয়? নিবারণ চন্দ্র দাশগুপ্তকে। তো এই প্রশ্নটা কীরকম হবে যে আপনার জেলার কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম বলুন, আপনি বলে দিলেন যে নিবারণ চন্দ্র, এটা বলার পরে আপনি বলে দেবেন যে এনাকে মানভূমের গান্ধী বলা হয়। এবার বীরভূম, বীরভূম জেলার যে নামকরণ যদি আমরা দেখি যে 1820 সালে এই জেলা পৃথক মর্যাদা লাভ করে। ওকে, বীর হিন্দু পদাধিকার রাজত্বগণ, রাজা মানে হিন্দু রাজাগণ রাজত্ব করতেন, যা থেকে বীরভূম শব্দটির উৎপত্তি। ওকে, এইবার এই বীরভূম থেকে যেটা আমরা পড়বো সেটা ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি হচ্ছে এটা হচ্ছে তোমার যে আর সমভূমির অন্তর্গত। এছাড়া এখানে দেখা যায় মা ভাগ্নি, মথুরা, চেবড়া পাহাড়, বক্রেশ্বর, উষ্ণ প্রস্রবণ। সেটা তোমার বিশিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে উষ্ণ প্রস্রবণ দেখা যায় বীরভূমে। এর জেলা সদর শহর হচ্ছে সিউড়ি। ওকে, এবার তারপর আমরা চলে যাব এর জনঘনত্ব আর সাক্ষরতার হার 70.90%। একটা প্রধান নদী রয়েছে বক্রেশ্বর, দ্বারকেশ্বর, ময়ূরাক্ষী, পাগলা, ব্রাহ্মণী, শাল, হিংলা, কুলা ইত্যাদি। ওকে, এটাই গেল। এবার এর শিক্ষা প্রতিষ্ঠান সিনিয়র মাদ্রাসা আছে 4টি, ঠিক আছে, জুনিয়র মাদ্রাসা রয়েছে। এই যে মাদ্রাসাগুলো আপনাকে একটু যেতে হবে। হাই মাদ্রাসা আছে 10টি, সিনিয়র মাদ্রাসা 4টি, টোটাল 14টি। ওকে, এবার এখানকার খনিজ সম্পদ, খনি এখানে বেশি পাওয়া যায় লোহা, আকর পাওয়া যায়, সালফেট, ক্লোরাইড, আর্গন, রেডন মানে যে তোমার বিডল গ্যাস এখানে কিন্তু পাওয়া যায়। এখানকার যে বিশিষ্ট যে শিল্পীগুলো মানে শিল্প, ন্যাশনাল সুগার মিল, ঠিক আছে, ময়ূরাক্ষী কটন মিল, এই কিছু কিছু শিল্প রয়েছে এখানে দেখে যাবে আরেকটা। এবার বাঁধ ও জলাধারের ক্ষেত্রে তিলপাড়া ব্যারেজ, মেসেঞ্জার বাঁধ যেটা রয়েছে। ওকে, এবার এখানকার যে বিশিষ্ট উৎসবগুলো হয়েছে যেমন জয়দেব মেলা, জয়দেবের মেলা, ধর্মা ঠাকুরের পূজা, অব্দবাচী, নবান্ন, বলান, পাঁচালী উৎসব দেখতে পাওয়া যায়। বিশিষ্ট ব্যক্তির মধ্যে রয়েছে বিশিষ্ট ব্যক্তি চণ্ডীদাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জয়দেব, বামাখ্যাপা, অমর্ত্য সেন। তাহলে এই দেখো যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অমর্ত্য সেন, এগুলো হচ্ছে কি বিশিষ্ট ব্যক্তি। তারপর এখানে সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা দেখেন যে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও পাকিস্তানের মুখ্য নির্বাচন কমিশনার আব্দুস সাত্তার 1906 সালে এই বীরভূম জেলাতে জন্মগ্রহণ করেছিলেন। এগুলো হচ্ছে বিশিষ্ট ব্যক্তি। ওকে, এবার এছাড়াও দেখো আমাদের যে প্রণব মুখোপাধ্যায় ভারতের ত্রয়োদশতম রাষ্ট্রপতি ছিলেন, তিনি কিন্তু এখানে জন্মগ্রহণ করেছিলেন। অমর্ত্য সেন ভারতীয় অর্থনীতিবিদ, নোবেল জয়ী, তিনি রয়েছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের যেটা যে 24তম জৈন তীর্থঙ্কর বর্ধমান স্বামীর নাম থেকেই পূর্ব বর্ধমান অর্থাৎ বর্ধমান শব্দটির উৎপত্তি হয়েছে। পরে সেটা ভাগ হয়ে যায়, ঠিক আছে, পরে সেটা ভাগ হয়ে যায় যে পূর্ব এবং পশ্চিম যে বর্ধমান দুটো জেলাতে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। এর হচ্ছে তোমার যে এরপর যেটা প্রধান নদ নদী, হ্যাঁ, এখানকার দামোদর হচ্ছে প্রধান নদী। এছাড়া অজয়, ভাগীরথী, হুগলি, দ্বারকেশ্বর, বাঁকা, হ্যাঁ, মানে বাঁকা তুমনি নদী দেখতে পাওয়া যায়। এখানকার মাটি হচ্ছে পাথরের লাল ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটি কেন বলা হয়? কেন এখানে যে লোহার পরিমাণ বেশি থাকে, এই ধরনের প্রশ্ন হতে পারে। ল্যাটেরাইট মৃত্তিকার উর্বর না অনুর্বর এই ব্যাপারে বলতে পারে। এখানে উদ্ভিদের পরিমাণ কেমন রয়েছে? খুবই কম। এখানকার মানুষের প্রধান যে কৃষিকাজ কি, সেটা হচ্ছে ধান প্রধান। এছাড়াও পাট, আখ, তৈলবীজ এখানে পাওয়া যায়। ওকে, বর্ধমানের মিহিদানা সব থেকে বেশি বিখ্যাত, তাই না? আচ্ছা, এর সাক্ষরতা 74.73% রয়েছে। এখানকার যে অখণ্ড বর্ধমান, যখন বর্ধমানে কোনো ভাগ ছিল না তখন যে লিঙ্গ অনুপাত ছিল 922, ঠিক আছে, হাজার জনের পুরুষের জন্য 922 জন ছিল। ওকে, এবার এখানকার মাদ্রাসা 34টি মাদ্রাসা রয়েছে। এইরকমভাবে আপনাদেরকে পড়তে হবে। তারপরে যে এখানকার যে বিশিষ্ট মেলাগুলো রয়েছে, গাজন, দোল, ঝুলন, পীর ক মানে পীর কর ইত্যাদি। দর্শনীয় স্থান বর্ধমান রাজবাড়ি, কার্জন গেট যেটা আপনার ছবিতে দেখতে পাচ্ছেন, Golapbagh deer park, Krishnasar park, Taramandal, Sarbamangala, ঠিক আছে। এখানে পাখিরালয়, টেরাকোটা মন্দির দেখতে পাওয়া যায়। এখানকার প্রধান যে শিল্প হচ্ছে দুর্গাপুরের প্রধান ইস্পাত কারখানা, রাসায়নিক কারখানা, এখানে চিত্তরঞ্জন। ভারতের সবথেকে বৃহত্তম যে রেল নির্মাণ যে কারখানা সেটা হচ্ছে এই চিত্তরঞ্জন, এখানে দেখতে পাওয়া যায়। এটা কুলটি বার্নপুর ইস্পাত কারখানা, আসানসোল অ্যালুমিনিয়াম কারখানা। ওকে, মানে এখানে কাগজ শিল্প, কৃষিভিত্তিক শিল্প, এখানে সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। ওকে, আর এই শিল্প সমৃদ্ধির জন্য দুর্গাপুরকে ভারতে কি বলা হয়? রুড়ু বলা হয়। ওকে, আচ্ছা, এখানকার বিশিষ্ট ব্যক্তিত্ব হচ্ছে কাশিরাম দাস, মুকুন্দরাম চক্রবর্তী, কালিদাস রায়, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, ডক্টর সুকুমার সেন, অক্ষয় কুমার প্রমুখ। মানে যেনাদের আমরা লেখা পড়ে কিন্তু এতদূর পর্যন্ত এসেছি। ওকে, কাজী নজরুল ইসলাম, কালিদাস রায়, মুকুন্দরাম চক্রবর্তী, এনাদের কিন্তু লেখা পড়ে কিন্তু আমরা এতদূর এসেছি। তো সেই সম্বন্ধে আপনাদেরকে একটু জানতে হবে কাজী নজরুল ইসলামের জন্মভূমি মানে কবে জন্মগ্রহণ করা হয়, তেনাকে বিদ্রোহী কবি বলা হয় কেন, তেনার কিছু কবিতা, কিছু গান সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। ওকে, এবার রানীগঞ্জ ভারতের প্রাচীনতম কয়লা খনি, সেটা কোথায় অবস্থিত? এই বর্ধমানে। আচ্ছা, পূর্ব বর্ধমানে। এবার পশ্চিম বর্ধমানের মধ্যে যেটা রয়েছে সেই একই মানে উৎপত্তি, যেহেতু আলাদা মানে ভাবে সেটা মানে পরবর্তীকালে এই 2017 সালে কিন্তু এটাকে ভাঙা হয়েছে পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান। অতএব মানে এইটা দেখবে তাহলে হবে 2017 সালে এই জেলাকে 7ই এপ্রিল বর্ধমান জেলাকে ভেঙে দুটো ভাগে ভাগ করা হয়। ওকে, এটাই মানে এই পূর্ব বর্ধমানের সবথেকে বিশিষ্ট জিনিস।
এবার পশ্চিম বর্ধমানের মধ্যে যেটা রয়েছে, যেটা আমরা দেখব পশ্চিম বর্ধমানের মধ্যে যেটা রয়েছে, দেখো যে জেলা সদর আসানসোল, এর ভূপ্রকৃতি সে একই যে মানে আর সমভূমি অঞ্চল। এখানকার যে নদ নদীর মধ্যে রয়েছে সে দামোদর, উত্তর সীমানায় অজয় নদী রয়েছে। এখানকার লাল পাথরের মানে পাথরের লেটারের মৃত্তিকা দেখতে পাওয়া যায়। এখানকার সে একই, জাস্ট এখানকার বিশিষ্ট কোনো ব্যক্তি যদি থাকে পূর্ব বর্ধমানে সেটা আমাদেরকে একটু দেখে নিতে হবে। সাক্ষরতা হার কিন্তু এখানে 78.75%। এই যে কাজী নজরুল ইসলাম যেটা বলছিলাম, মানে দুটো মিলেই কিন্তু পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের কোনো পার্থক্য নেই, শুধু কপিটা মানে ভাঙা হয়েছিল সেটা দেখতে হবে। এবার কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু দেখে যাবে। এর ছদ্মনাম হচ্ছে ধূমকেতু, প্রথম মানে গদ্য রচনা ছিল ধূমকেতুটা ছিল কাজী নজরুল ইসলামের। এছাড়াও বাউন্ডুলের আত্মকাহিনী, তারপর ধূপছায়া, এর চলচ্চিত্র পরিচালনা তিনি করেছিলেন। এটা হচ্ছে প্রথম 1931 সালের প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত হচ্ছে গৃহদাহ, এবং এই চলচ্চিত্রে তিনি সুরকার ছিলেন। এছাড়াও রয়েছেন বিকাশচন্দ্র সিং, তিনি ছিলেন বিজ্ঞানী, শর্মিলা ঠাকুর অভিনেত্রী, মুনমুন দত্ত অভিনেত্রী, গিয়াসউদ্দিন দালাল গবেষক। ওকে, আর দু একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলেছে, পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা বা চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, ভারতের সব থেকে একটা ইলেকট্রিক লোকোমোটিভ নির্মাণ এখানে কারখানা হয়েছে। এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লোকোমোটিভ উৎপাদক কারখানা। ওকে, এছাড়াও এখানে দেখতে পাওয়া যায় গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, জাতীয় সড়ক 19, জাতীয় সড়ক 14। ওকে, একে বলা হয় পশ্চিমবঙ্গের শস্য ভান্ডার বর্ধমানকে। এবার হাওড়া, হাওড়ার ক্ষেত্রে আমরা যেটা দেখবো যে 27শে ফেব্রুয়ারি 1883 সালে এই পৃথকভাবে এই জেলার মর্যাদা পায়। ওকে, এবং এই হাওড়া জেলার উৎপত্তি হয়েছে হাড়িরা গ্রামের নাম থেকে, অপভ্রংশ থেকে এই হাওড়া শব্দটি উৎপত্তি হয়েছে। এখানকার আমরা দেখব ভূপ্রকৃতি, মানে পরিণত বদ্বীপ সমভূমির অন্তর্গত জেলাতে বহু জলাভূমি বা ঝিল রয়েছে। এখানকার যে ভূপ্রকৃতি, এখানকার উষ্ণতা হচ্ছে আর্দ্র মৌসুমী প্রকৃতির। উদ্ভিদ যে শিব্র বোটানিক্যাল গার্ডেন, বহু মূল্যবান দুষ্প্রাপ্য গাছ এখানে দেখতে পাওয়া যায়। এর সদস্য হয়েছে হাওড়া। ওকে, এবার জনঘনত্ব একটু দেখে নেবে যে মানে 2011 সালের আদম শুমার অনুসারে 3300 জন, ওকে, প্রতি বর্গ কিলোমিটারে, সব থেকে বেশি কিন্তু। লিঙ্গ অনুপাত 935। সাক্ষরতা হার হচ্ছে প্রায় 84%, তাই না, 83.85%। এখানকার প্রধান নদী হুগলি, দামোদর, রূপনারায়ণ। ওকে, এবার এখানকার যে বিশিষ্ট যে শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই দেখে নেবে, মাদ্রাসা কটা রয়েছে, সিনিয়র মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা। ওকে, যেটার মাদ্রাসা তোমার 28টি, 28। এবার আমরা প্রধান শিল্পের মধ্যে যে জাহাজ তৈরি, মেরামতের কেন্দ্র, port, engineering works, cotton mill, এখানে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র পাওয়া যায়। আর এখানকার যে হাওড়াকে ভারতের গ্লাসগো বা বার্মিংহাম বা শেফিল্ড বলা হয় তাকে। ওকে, এখানকার দর্শনীয় স্থানের মধ্যে হাওড়া স্টেশন, রবীন্দ্র সেতু আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হাওড়া স্টেশন, বেলুড় মঠ, বটানিক্যাল গার্ডেন। এই বটানিক্যাল গার্ডেনে যখনই বলবেন এই বটানিক্যাল গার্ডেন থেকে কিছু প্রশ্ন হতে পারে। এখানে মোট 14,000 প্রজাতির প্রায় 17,000 মতো গাছ রয়েছে।
এই উদ্যান এটাই যে সর্ব অপেক্ষা উল্লেখযোগ্য দ্রষ্টব্য। ওকে, এবং এখানকার যে বিশাল পরিমাণে যে বটবৃক্ষের নামে একটি 250 বছরের প্রাচীন বটগাছ এখানে রয়েছে। ওকে, যেটা প্রায় 1.5 একর জমির উপর শত শত ঝুড়ি নিয়ে এটা বিরাজমান। আর একটা গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্র সেতু, সরকারের নাম যে হাওড়া সেতু বা রবীন্দ্র সেতু। ওকে, এটা হুগলি নদীর উপর অবস্থিত, হাওড়া এবং যে কলকাতা শহরের মধ্যে একটা সংযোগ রক্ষাকারী বলা হয়। 1874 সালে এই হাওড়া সেতু নির্মিত হয়। পরে 1945 সালে সেতুটির বদলে বর্তমান বহির্বাহু সেতুটি উদ্বোধন করা হয়। 1965 সালে 14 জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্র ঠাকুরের নাম অনুসারে রবীন্দ্র সেতু এখানে নামকরণ করা হয়ে থাকে। ওকে, তারপর বিদ্যাসাগর সেতু, বিদ্যাসাগর সেতুর মধ্যে রয়েছে যেটা বিদ্যাসাগর নাম পরিবর্তন দ্বিতীয়, ওটা হুগলি সেতু বলা হয়ে থাকে। এটাও হাওড়া এবং কলকাতা শহরের সংযোগ করার একটা অন্যতম সেতু। ভারত তথা সমগ্র দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ এবং উচ্চতম সেতু। ওকে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এটাকে একটা ঝুলন্ত সেতু বলা হয় থাকে, তাই না? ক্যাবল স্টেট বা ঝুলন্ত সেতু। এই সেতু নির্মাণ কাজ শুরু হয়েছিল 1978 সালে এবং উদ্বোধন হয় 1992 সালে 10ই অক্টোবর। এখানকার যে সমস্ত উৎসবগুলো হচ্ছে গাজন, রাস, ঘেটু, ঠাকুর উৎসব, বাদাই গান, হাপু, দারুণ ইত্যাদি। এবং এখানকার বিশিষ্ট ব্যক্তির মধ্যে রয়েছে <clears throat> শিশির ভাদুড়ী, শিশির কুমার ভাদুড়ী, বিষ্ণু দে, রায়গুণাকর ভারতচন্দ্র। এই রায়গুণাকর ভারতচন্দ্র সম্পর্কে একটু আপনারা জেনে যাবেন, তাহলে আর কিছু দরকার হবে না। ওকে, এবার উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা 1957 সালে বাংলা নবাব মীরজাফর 24টি পরগনা জমিদার সত্ত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দান করেছিলেন। এই 24টি পরগনা থেকে 24 পরগনার নাম উত্তর মানে নামকরণ হয়ে থাকে। 1986 সালে 1 মার্চ একে দুই ভাগ ভাগ করা যায়, উত্তরাংশকে উত্তর 24 পরগনা এবং দক্ষিণাংশকে দক্ষিণ 24 পরগনা বলা হয়ে থাকে। ওকে, এবং এখানকার ভূপ্রকৃতির দেখার মধ্যে যেটা দেখা যায় যে অন্তর্ভুক্ত অসুখাকৃত হ্রদ এখানে দেখতে পাওয়া যায়। ওকে, এই দক্ষিণবঙ্গে সুরক্ষিত সুন্দরবন অংশ রয়েছে। এই সুন্দরবন থেকে আবার কয়েকটা প্রশ্ন মানে এখান থেকে চলে আসবে, সুন্দরবন সম্পর্কে একটু দেখে নেবে। ওকে, জেলা সদর হয়েছে বারাসাত। জনঘনত্ব প্রতি বর্গ 2463 জন এবং পুরোটা হয়েছে 2011 সালের আদমশুমার অনুযায়ী। সাক্ষরতা হার হয়েছে 1800 বলছি 84.06%। দর্শনীয় স্থান দক্ষিণেশ্বর কালী মন্দির, ব্যারাকপুরের গান্ধীঘাট, মঙ্গল পাণ্ডের স্মৃতিসৌধ, পলতার জলধার নিগমানন্দ আশ্রম। এই যে মাদ্রাসার উপর আমি একটা ভিডিও করব যেখানে প্রত্যেকটা জেলার উপর কয়টি মাদ্রাসা রয়েছে। ওকে, এখানকার বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এনার সম্পর্কে মানে না বলার কিছু নেই, আপনারা সকলেই জানেন। তিনি আনন্দমঠ উপন্যাস রচনা করেছিলেন 1882 সালে। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, একাধারে লেখক এবং সাহিত্যিক।
এনার উল্লেখযোগ্য যে লেখার মধ্যে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালের বিশ্ববিখ্যাত কমলাকান্ত, উইল রাজসিংহ ইম্পর্টেন্ট। এবং তিনি বন্দে মাতরম এই সঙ্গীতটি তিনি প্রথম মানে বন্দে মাতরম তিনি লিখেছিলেন 1937 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের মানে যেটা কর্তৃক ভারতের জাতীয় স্তোত্র হিসেবে এটা স্বীকৃতি পায়। দক্ষিণ চব্বিশ পরগনা একই রকম মানে নামকরণ এবং উৎপত্তি, অবস্থান। ওকে, এখানকার যে আলিপুরদুয়ার হয়েছে সদর দপ্তর, সদর দপ্তর হয়েছে আলিপুরদুয়ার। ওকে, এখানকার যে তোমার সাক্ষরতা হয়েছে 78.57%। এ মানে যেগুলো একটু বেশি করে দেখে দিতে হবে সেগুলোই আমি একটু আলোচনা মানে হালকার উপর আলোচনা করে দিচ্ছি। ওকে, এখানকার দর্শনীয় স্থানে হচ্ছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের যেটা রয়েছে। ওকে, এছাড়াও এখানকার যে পাখিরালয় রয়েছে, তারপর তোমার যে সজনেখালি পাখিরালয়, লোথিয়ান দ্বীপ, হেলেডে দ্বীপ ইম্পর্টেন্ট, এটা দর্শনীয় স্থান। এখানকার উৎসবের মধ্যে গঙ্গাসাগর মেলা সব থেকে যে বড় মেলা সেটা হচ্ছে গঙ্গাসাগর মেলা। এছাড়া নবান্ন, বড় কাছারি, ক্ষেত্র ঠাকুরের মানে সত্যপীর এগুলা বা ওলা বিবি, এই সমস্ত মকর সংক্রান্তি এগুলা এখানকার উৎসব। বিশিষ্ট ব্যক্তিত্ব মধ্যে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, গিরিকা বিদ্যারত্ন, আনন্দমোহন বিদ্যাবাগীশ। ওকে, এছাড়াও যে শরৎচন্দ্র বসু, শিবনাথ শাস্ত্রী, তিনি ছিলেন যে ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। হেমন্ত মুখোপাধ্যায় একজন একাধারে তিনি বিখ্যাত সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক এবং প্রযোজক। রবীন্দ্রসঙ্গীত, বাংলা আধুনিক গান অনেক তিনি এখানে লিখেছেন। এবার সুন্দরবন সম্পর্কে দু একটা কথা পড়ে যাবে যে এই জেলা 13টি ব্লক নিয়ে গঠিত। সুন্দরবন 13টি ব্লক নিয়ে গঠিত। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ। 1973 সালে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প গড়ে ওঠে। ওকে, বর্তমানে সুন্দরবন একটি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। এছাড়াও এই জেলাটিতে 4টা ওয়ার্ল্ড ওয়াইড স্যাংচুয়ারি আছে, হেলেডে দ্বীপ, লোথিয়ান দ্বীপ, নরেন্দ্রপুর, সজনেখালি ইত্যাদি। 1984 সালে সুন্দরবন ন্যাশনাল পার্ক রূপে আত্মপ্রকাশ করে, যার আয়তন 1330 বর্গ কিলোমিটার। 1927 সালে সুন্দরবন ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পায়। 1830 সালে ড্যাম্পিয়ার ও হজেস নামে দুইজন সার্ভে অফিসার সুন্দরবনের বদ্বীপ অঞ্চলের উত্তর সীমা নির্ধারণ করেন। এই রেখা নাম অনুসারে ড্যাম্পায়ার হজেস রেখা বলা হয়ে থাকে। মেলার ক্ষেত্রে যদি বলতে বলি তাহলে গঙ্গাসাগর মেলা প্রতি বছর মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি উপলক্ষে সাগর দ্বীপের দক্ষিণে গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের ও মেলা আয়োজিত হয়। সারা ভারত থেকে এখানে সাধু সন্ন্যাসীরা তীর্থযাত্রা এই মেলা উপলক্ষে গঙ্গাসাগর আসেন। গঙ্গা সাগর সঙ্গমে যেখানে গঙ্গা নদীর মোহনা স্নান করেন। বর্তমানে কপিলমুনি মন্দিরটি এখানে নির্মিত হয় 1899 সালে। ওকে, আশা রাখছি এইটুকু বললে যথেষ্ট।
তারপর হচ্ছে মালদা। মালদা থেকে কিন্তু অনেকটাই প্রশ্ন হবে, মালদাতে কিন্তু অনেক রয়েছে মাদ্রাসা। ওকে, 1947 সালে ভারতভুক্ত হয়ে মালদা জেলায় জন্ম হয়। প্রাচীন জনগোষ্ঠী মলদ থেকে মালদা বা মালদহ নামের উৎপত্তি। অনেক ফার্সি, যার ফার্সি অর্থ মাল অর্থ ধনসম্পদ এবং বাংলা অর্থ দোহ শব্দের সমন্বয়ে এই জেলার উৎপত্তি হয়েছে। ওকে, এই জেলার সীমানা কি? উত্তরে বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণে মুর্শিদাবাদ, বাংলাদেশের পশ্চিম ঝাড়খণ্ড এবং বিহার এখানে রয়েছে। জেলা সদর সদর দপ্তর হয়েছে তোমার ইংলিশ বাজার। এখানে মহকুমা দুটো রয়েছে, মালদা এবং সদর এবং চাঁচল। এখানকার যে থানা রয়েছে মোট 12টি, সাক্ষরতা হার হয়েছে 62%। প্রধান নদী হয়েছে গঙ্গা, মহানন্দা, কালিন্দী। ওকে, কৃষিজ ফসল ফজলি আম, মানে এই যে আমের জন্য তোমাকে মালদা থেকেও এই প্রশ্নটা হতে পারে। ওকে, এবার এখানকার যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা কটা রয়েছে, সবথেকে বেশি মাদ্রাসা রয়েছে। এখানে দর্শনীয় স্থান হয়েছে শশাঙ্কের রাজধানী গৌড়, গৌড়ের বারদুয়ারি, লুকোচুরি গেট, আদিনার সালামি দরওয়াজা, পান্ডুয়া, কুতুবশাহী মসজিদ, জামি মসজিদ, এখলাকি মসজিদ, ডিয়ার পার্ক, ফিরোজ মিনার, ঠিক আছে, আদিনা মসজিদ এখানে দেখতে পাওয়া যায়। আর বিখ্যাত ব্যক্তিত্ব আবু বরকত আতাউল গনি খান চৌধুরী, শিবরাম চক্রবর্তী, বল্লাল সেন, এই একটা সম্পর্কে আলোচনা করেছেন। আবু বরকত আতাউল গনি খান চৌধুরী তিনি ছিলেন কি প্রথম 1957 সালে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার একজন বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 1962, 67, 71 এবং 72 সালে তিনি জয়লাভ করেন। 72 সাল থেকে 77 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারের রাজ্য মন্ত্রী পরিষদ মন্ত্রিত্ব হিসাবে মানে দায়িত্ব পালন করেছেন। 1980 সালে তিনি সপ্তমতম লোকসভা নির্বাচিত হয়ে মন্ত্রিত্ব হিসেবে দায়িত্ব মানে চৌধুরী খান টানা 8 মেয়াদে আসনের প্রতিনিধিত্ব লাভ করেছিলেন, একদম 84, 89, 91, 96, 98, 99, 2004। ওকে, এবং 82 থেকে 84 সাল পর্যন্ত ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর সরকারের তিনি রেল মন্ত্রী ছিলেন। সব থেকে ইম্পর্টেন্ট তেনার এই যে দায়িত্ব মানে মানে কর্মক্ষেত্র। ওকে, তারপর এখানকার উৎসব রামকেলা মেলা, বাইরেচের মেলা, তারপর যেহেতু উৎসব মেলা গম্ভীরা উৎসব এখানে বা আলকা উৎসব এখানে দেখা পায়। দেখতে পাওয়া যায় কুসুম হলন 1890 দশকের স্ত্রী রাধেচন্দ্র সেটের সম্পাদনা প্রকাশিত মালদহ জেলার প্রথম মাসিক সংবাদ এর যেটা হলো সেটা হচ্ছে কুসুম। মাউলিদ মানে এখানে আরেক ধরনের উৎসব দেখাতে পাওয়া যায় মাউলিদ। ওকে, যার তোমার শব্দটির যে মূল শব্দ ওয়ালাদ থেকে এসেছে, যার অর্থ হলো জন্ম দেওয়া বা বংশপ্রাপ্ত, অর্থাৎ যেটা হচ্ছে তোমার ঈদ মিলাদ নবী, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, এটা এখানে পালন করা হয়। ঠিক আছে, এখানে তোর ইংলিশ বাজার বা মালদহকে শহরকে সিটি অফ ম্যাঙ্গো বলা হয় তাকে। এর দ্বিতীয় পার্টে বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলা সম্পর্কে আলোচনা করবো। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।